হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ফেসবুকে ব্লক করবেন কাউকে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি ফেসবুকে কাউকে ব্লক করতে চান তো ভিডিওটি আপনার জন্য। ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন। তো প্রিয় বন্ধুরা, প্রথমত করবেন কি, আপনি ফেসবুকে যাকে ব্লক করতে চান এইরকম সবার নোটিফিকেশান আসছে। আপনি যদি বিরক্ত হয়ে কাউকে ব্লক করতে চান তো করবেন কি, তার নামের ওপর ক্লিক করবেন। এই যে নামটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তো চলুন আমি নামের ওপর ক্লিক করে দিচ্ছি। যেমনই নামের ওপর ক্লিক করবো এইরকম ইন্টারফেস চলে আসবে। তো করব কি, এ আমার ফ্রেন্ড রয়েছে, একে আমি ব্লক করে দেবো। তো ব্লক করতে হলে আপনি করবেন কি, এই যে থ্রি ডটটি দেখতে পাচ্ছেন এই থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে যেমনই ক্লিক করে নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 4 নম্বরে এখানে ব্লকের অপশান আসছে। তো আপনি যদি তাকে ব্লক করতে চান তো আপনি এই ব্লকে ক্লিক করলেই সে ব্লক হয়ে যাবে। তো চলুন আমি ক্লিক করে দেখাচ্ছি। তো ব্লকে ক্লিক করে দিলাম। ব্লকে ক্লিক করতে এখানে আপনার কাছে পারমিশন চাইছে, are you sure want to block, মানে এই ছেলেটিকে আপনি ব্লক করতে চান? হ্যাঁ, ব্লক করতে চাই। তো আমি এখানে ব্লকে ক্লিক করে দেবো, তো এ ব্লক হয়ে যাবে। তো চলুন আমি আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। তো আমি ব্লকে ক্লিক করে দিলাম। ব্লকে ক্লিক করে দিয়ে দেখুন ব্লকিং this user, এই ইউজারকে ব্লক করা হচ্ছে। এর কোনো পোস্ট বা ভিডিও সে আপলোড করলে আমার কাছে আর আসবে না, আমার নোটিফিকেশান আসবে না। এই দেখুন you blocked Wasim আকরাম, মানে আমি ওয়াসিম আকরামকে ব্লক করে দিয়েছি।